সুরা আর রহমান আল্লাহর সীমাহীন অনুগ্রহের ঘোষণা বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি আর রহমান করুণাময় আল্লামাল কুরআন তিনি কুরআন শিক্ষা দিয়েছেন খলাকাল ইনসান তিনি মানুষ সৃষ্টি করেছেন বায়ান তাকে ভাষা ও বোধশক্তি শিক্ষা দিয়েছেন সূর্য ও চন্দ্র নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলমান জুদান নক্ষত্র বৃক্ষ সবই সিজদা করে وَالسَّمَاءَ رَفَعَهَا وَوَضَعَ الْمِيزَانَ আকাশকে উঁচু করেছেন এবং স্থাপন করেছেন পরিমাপ আল্লাহ তাগাউ ফিল মিজান পরিমাপে অতিক্রম না করো ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া তুখসিরুল মিজান ন্যায় সহকারে ওজন ঠিকমতো করো এবং পরিমাপ কমিও না আর পৃথিবী তিনি সৃষ্টি করেছেন সৃষ্টি জগতের জন্য এতে রয়েছে ফলমূল এবং খেজুর গাছ যার সমৃদ্ধ স্পাদ

তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়ামাটির মতো শুকনা কাদামাটি থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নি শিখার শিখা থেকে আলা তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে রব্বুল মাসিরিয়াকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন তিনি দুই পূর্ব দিক ও দুই পশ্চিম দিকের প্রতিপালক ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে মারাজাল বাহরাইনি ইয়াতাকিয়ান তিনি দুই সমুদ্র প্রবাহিত করেছেন যাতে তারা মিলিত হয় মায়নাহুমা বারযখুল লা ইবগিয়ান তাদের মাঝে বাধা রয়েছে তারা সীমা লঙ্ঘন করে না বাইনাহুমা বারযখুল লা তাদের মাঝে রয়েছে সীমা রেখা তারা একে অপরকে অতিক্রম করতে পারে না ফাবি আই আলাঈ রাব্বিকুমা টুকাজিবান তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে ইয়াখরুজু মিনহুমা লু লুউয়াল মাউরুজান উভয় সমুদ্র থেকে বের হয় মুক্তা ও প্রবাল ফিআই আই ই রবিকু মাতু তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে ওয়ালাহুল জওয়ারিল মুসা আতুফিল বাহরিকাল আলাম আর সমুদ্রে চলমান জাহাজগুলো তারই ফা বি আই আলা রব্বিকুমা তুকাযিবান তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে কুল্লু মান আলাইহা ফান পৃথিবীর উপর যা আছে সবই বিলীন হবে ওয়া ইয়া বাকা ওয়াজহু রব্বিক যুল জালাল ওয়াল অবশিষ্ট থাকবে শুধু তোমার প্রভুর মহিমা ও সম্মান ফ্রাবিআই আলা ই রব্বিকোমা তোকাদিবান তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে ইয়াস আলু হু আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবাই তাকে জিজ্ঞাসা করে কুল্লাইয়ৌমিন হুয়া সা নিন তিনি প্রতি মুহূর্তে নতুন কাজে নিয়োজিত তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে হে মানুষ ও জিন আমরা তোমাদের হিসাব নিকাশের জন্য প্রস্তুত হব

তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে সেদিন কোনো মানুষ বা জিনের গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে

তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন এই সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা বলতো ইতুফুন বাইনা হাওয়া বাইনা হামিমিন তারা এর মধ্যে এবং ফুটন্ত পানির মধ্যে ঘুর পাক খাবে ফিআ আলা অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে ওয়ালিমান খাফামা কামারব্বি হিজন যে তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় করেছে তার জন্য রয়েছে দুটি জান্ডাত আই অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে আফনান যার দুই বাগানে রয়েছে বিভিন্ন শাখা প্রশাখা আই আলা। ইর্বিকুমাত অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তাতে রয়েছে দুটি প্রবাহমান ঝর্ণা ইর্বিকুমা তুক অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে ফিহিমামিনকুলিফজ উভয় জান্নাতে রয়েছে প্রতিটি ফলের দুই প্রকার অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে মুত্যাকি ইনালা ফুরুশিম্বাত। ইনুহামিন স্থবরক তারা হেলান দিয়ে বসবে যে আসনে যার আভরণ হবে রেশমি তৈল বস্ত্রের। ফাব আই আলা ইরপ্্য কুমা তুকাজীবা। তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে। ফিহিনাকশিরতুত্তর ফিলম ইয়ৎ মিস হুন্ন্যা ইউ সো কাবুলাহুমওয়ালা তাতে থাকবে লজ্জাশীল সঙ্গিনী যাদের স্পর্শ করেনি কোন মানুষ বাজিন ফবিয়া আই আলা ইউরব বেকুমা তু কবিবা তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তারা যেন লাল বেদানা ও প্রবালের মতো দীপ্তিময় ফর্বি কুমাতু অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে ইহসান ইল্লাল উল ইহসানি উত্তম কাজের প্রতিদান কি উত্তম ছাড়া আর কিছু হতে পারে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে ওদের দু জান্নাত ছাড়াও আরও দুটি জান্নাত রয়েছে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে মু যে দুটি জান্নাত হবে গভীর সবুজ রঙে আচ্ছাদিত অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তাতে থাকবে দুটি উচ্ছ্বসিত ঝর্ণা তাতে থাকবে শীল সৌন্দর্যে পরিপূর্ণ সঙ্গিনীরাখয় তারা হবে তাবুর মধ্যে অবস্থানকারী সুন্দরহুর হুর আই আলা ই রব্বি তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি আলা ইর্বিকুমা তুক অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তারা বসে থাকবে সবুজ গালিচার ওপর এবং সুন্দর নকশাময় আসবাবের ওপর ই রব্বি কুমা টুকদ্দিব অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তাদেরকে তাদের প্রভুর পক্ষ থেকে করুণা দ্বারা পানীয় সরবরাহ করা হবে আই আলাই রব্বি কুমাতি তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন অশেষ কৃপা অস্বীকার করবে